এ পড়ে গেলি। এত গেন্দা ফুল গাছ হয়েছে এই জায়গা দিয়া, এই জায়গায় এত গেন্দা ফুল গাছ, এটা কি বুনা দিছিল না এমনি হয়েছে? হ্যাঁ বুনা দিছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাতে এত ফুল গাছ, অথচ এগুলা টপ, এগুলো যদি মাটিতে বুনা দিত তাহলে এতদিনে অনেক বড় হয়ে যাইতো। এগুলা গাছের মতো আসলে এগুলো বড় হয়ে যেত।
আমি আমরা কি করবো?
কি হয়েছে, সমস্যা কি? না আর ধাক্কাইলে তো হবো না, ওনাকে আলাদা আলাদাই করানো লাগবো, মানে একা একা চালান লাগবো। ধাক্কাইলে তাহলে না ওই যেতে দেবো,
না, আমি হাতে আদর করি আর নামো, একা একা চালাবো। একটু পরে
একা একা চালাইতে হইব, তাহলে সে রেস হইব।
পরে তুমি
এই গাছে এত আম ধরছে, এই জায়গায় এই গাছে কি সার দেওয়া হয়?
ভাই
আইমান,
ওই
এই গাছে কি সার দেওয়া হয়েছে না? একটা আম কত বড় বড় সাইজ দেখছেন বন্ধুরা, কত বড় বড় আম।
এনে তো ঘুরতে
এই ধরিস না, ধরিস না, ছিঁড়ে যাবো, ছিঁড়ে। এই রে খারাপ, আগে না, আগে না, আগে না। এ ধাক্কা দিলে তো হইব না, ধাক্কা দিলে হইব না, ধাক্কা দিলে হইব না। এ পিস
লেসটা ধাক্কা দিলে না।
ধাক্কা দিলে হইব না। এ জায়গায় যে একটা লেসু আছিল ওইটা ছিঁড়ে নিচে গেল।
এই যে
ওই জায়গায় আছে।
যাও।
হ্যাঁ কেমন আমার কাছে আম ধরছে কিন্তু একটা, মানে ওইরকম ধরে নাই আম গাছ। তবে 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 পিছনে গাছে আবার ধরছে মনে হয়, দেখি। ও এই জায়গাতে ধরছে আম দেখা যাইতেছে, একটা দুইটা, মোটামুটি ভালোই আম আইছে। ও অনেকগুলো আইছে আম। আরে ধাক্কা দেওয়া যাবো না, ধাক্কা দেওয়া যাবো না, ধাক্কা দেওয়া যাবো না। এই এই পড়ে যাবো, পড়ে যাবো। হ্যাঁ এই গাছে এত ফুল আইছে, বুঝলাম না বন্ধুরা, আসলে অন্যান্য গাছের চেয়ে এই গাছে বেশি সবচেয়ে ফুল আইছে। আর এগুলা গাছ বুনে দিলে আরো সুন্দর বেশি দেখা যায়, দামও কম। আমি 40 টাকা করে কিনছিলাম তিনটা। আর এই গাছে প্রচুর কাঁটা থাকে, এই গাছ বোনা আসলে রিস্ক, কেউ যদি এই জায়গার আইসা পড়ে যায় তাহলে আরো সমস্যা।
কি হয়েছে? ধাক্কা দেয় না?
ধাক্কা দিলে হইব না।
আচ্ছা, ধাক্কা দিলে হবো না। এই মেহেন্দি গাছ, এই যে এটা মনে হয় মেহেন্দি গাছ, ওই যে
না, ওইটা হলো ডালিম গাছ।
ডালিম গাছ। আয় ধাক্কা দেন যাবো না, আর
ধাক্কা দেন যাইব না কইছি
ধাক্কা দেন যাবো না, তাহলে অনৈতিক হয়ে যাবো।
দেখাই।
লেখায় খেলো না না হইলে অনৈতিক।
ওই মাঝে কেমন করে মাঝে হো ধাক্কা দেন যাইব না।
তাহলে ধাক্কা দিলে পড়ে যাবি।
আর তো ধাক্কা দিব না।
আর কিছু কথা কও।
আচ্ছা হ্যালো বন্ধুরা, চলো আছো চলো আমি ঘুমাইছি।
হ্যালো বন্ধুরা, আতিকা কনে গেছে? অন হ্যালো বন্ধুরা।
হ্যালো গাইস, আমাকে আমি এখানে মাটি ভরে বোকা বলবো যে।
কে এই আসল চকলেট কো?
আসো।